প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি মোহাম্মদ আনিসুর রহমান আনিস, আমার reaction ভিডিওতে আপনাদেরকে আবার স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য একটি গান নিয়ে উপস্থিত হলাম। এই বছরের অর্থাৎ 2025 সালের ঈদুল ফিতর উপলক্ষে যে বাংলা মুভিটি মুক্তি পেয়েছে শাকিব খানের, এই মুভিটির নাম হচ্ছে বরবাদ। এই বরবাদ মুভির বেশ কিছু গান আমরা উপহার পেয়েছিলাম, সেরকম একটি গান আজকে আপনাদের সামনে নিয়ে উপস্থিত হলাম। গানটির নাম হচ্ছে নিঃশ্বাসে, প্রতিটি নিঃশ্বাসে। গানটিতে অভিনয় করেছেন শাকিব খান এবং ইধিকা, আর গানটিতে কণ্ঠ দিয়েছেন GM Ashraf. তো অসাধারণ চমৎকার গানটি, তো চলেন শুনে আসি আগে, দেখি কি রকম লাগে। ইধিকা,
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
প্রতি নিঃশ্বাসে তোমার স্থির একটা গান।
পাগল হয়েছি আমি অনেক আগেই, হেরে গেছি আজ আমার নিজের কাছেই।
ও
কিছু বোঝে না দু চোখ তুমি ছাড়া, সব হারাতেও রাজি পেতে তোমাকে।
সেই জটিল
ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে? পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে।
স্টাইলটা অন্যরকম শাকিব খানের।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
ও গান আর স্টাইল দুইটাই এক পারফেক্ট।
ভালোবাসা করেছো অপমান, দিয়ে আমায় অপমান, তোমাকে না পেলে যে পাবে না কেউ, জ্বলবে আগুন বারে বার, ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে, পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
অসাধারণ অসাধারণ বরবাদ ছবির এই গানটি খুবই মার্কেট প্লেস আর কি বর্তমান সময়ে। তো গাইস, গানটি দেখলেন, কীরকম লাগলো? অবশ্যই গানটি বর্তমান নতুন মার্কেটে রিলিজ হয়েছে এই বরবাদ ছবির মাধ্যমে। খুবই চমৎকার লাগে, অসাধারণ লাগে গানের মোশনগুলো এবং শাকিব খানের অভিনীত যে অ্যাকশনগুলো, খুবই অ্যাকশন এবং গানের যে ধরন খুবই এক মানে পারফেক্ট। গানের সাথে যে অভিনয়গুলো আছে সবগুলো মিল। তো নতুন গান খুবই ভালো লাগলো, চমৎকার লাগলো। আপনারা গানটা প্রায় শুনেছেন, তো এখনও শুনলেন, কীরকম লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।